এই শহরের এক কোণে রোদে পড়া একটা চায়ের দোকান আছে। দোকানটা যেমন পুরনো, তেমনি তার দোকানি মধুবাবু। চুল সাদা, চোখে চশমা আর কপালে জমে থাকা এক টুকরো নীরব অভিমান। রিফাত কলেজ পড়ুয়া এক ছেলে। প্রতিদিনই সে এই দোকানে আসে। চা খেতে খেতে লক্ষ্য করে মধুবাবু কখনো ইংরেজিতে কবিতা বলেন, কখনো একা একা আকাশের দিকে তাকিয়ে থাকেন। একদিন সাহস করে জিজ্ঞেস করে, মধুদা, আপনি আগে কি কিছু করতেন? মধু শুধু হেসে বলেন, অনেক কিছু করতে চেয়েছিলাম, কিছুই পারিনি। কৌতূহল বাড়ে রিফাতের। জানতে পারে মধু একসময় বিশ্ববিদ্যালয়ের টপার ছিলেন, প্রতিভাবান কবি ছিলেন, কিন্তু এক দুর্ঘটনায় হারান পরিবার, হারান স্বপ্ন। রিফাত বলে, আপনার কবিতা তো অসাধারণ, এসব অনলাইনে দিলে কেমন হয়? মধু হেসে বলেন, আমার কথা কে শুনবে রে বাবা? রিফাত উত্তর দেয়, আমি শুনি, আরও হাজার মানুষ শুনবে। ফেসবুকে একটি পেজ খোলা হয়, মধুবাবুর মনোজগৎ। একটি কবিতা পোস্ট হয়। সেই পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার লাখ লাখ মানুষের মন ছুঁয়ে যায়। একদিন মধুবাবুকে ডাকা হয় সাহিত্যের মঞ্চে। তিনি দাঁড়িয়ে বলেন, আমি ভাবতাম আমার জীবন শেষ, কিন্তু এই ছেলেটা আমাকে বুঝিয়েছে শেষ মানেই সবসময় শেষ না। আজও তিনি চা বানান, কিন্তু চায়ে শুধু চিনি থাকে না, থাকে কবিতা, থাকে আলো। কারণ তিনি জানেন শেষের আগে অনেক কিছু শুরু হতে পারে।